গাজীপুর রাজনীতির হাওয়া উত্তাপ, বিএনপি ফিরছে মাঠে, কিন্তু লড়াই নিজেদের মধ্যেই। কে পাবেন টিকিট আর কে পাবেন না, জানুন বিস্তারিত। গাজীপুর ১, কালিয়াকৈর ও মহানগরীর কিছু ওয়ার্ড। বিএনপির মনোনয়ন প্রার্থী কাজী সায়েদুল আলম বাবুল, কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক। হুমায়ুন কবির খান, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ শ্রম বিষয়ক সম্পাদক। শওকত হোসেন সরকার, মহানগর সভাপতি। ব্যারিস্টার ইশরাক আহমেদ সিদ্দিক, স্থায়ী কমিটির সদস্য, চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকীর ছেলে। গাজীপুর ২, মহানগরীর মেট্রো সদর, বাসন, গাছা থানা ও সদর উপজেলার বাড়িয়া ইউনিয়ন। বিএনপির মনোনয়ন প্রার্থী ডক্টর মাজহারুল আলম, কেন্দ্রীয় কমিটির সদস্য। মঞ্জুরুল করিম রনি, মহানগর সাধারণ সম্পাদক। গাজীপুর ৩, শ্রীপুর উপজেলা ও গাজীপুর সদর উপজেলার কয়েকটি ইউনিয়ন। বিএনপির মনোনয়ন প্রার্থী ডক্টর রফিকুল ইসলাম বাচ্চু, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক। গাজীপুর ৪, কাপাসিয়া উপজেলা। বিএনপির মনোনয়ন প্রার্থী শাহ রিয়াজুল হান্নান, স্থায়ী কমিটির সাবেক সদস্য। গাজীপুর ৫, কালীগঞ্জ উপজেলা। বিএনপির মনোনয়ন প্রার্থী AKM Fazlul Haque Milon, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও জেলা আহ্বায়ক, সাবেক সংসদ সদস্য। গাজীপুর ৬, নতুন সংযোজিত আসন। বিএনপির মনোনয়ন প্রার্থী হাসান উদ্দিন সরকার, সাবেক সংসদ সদস্য ও জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান, কেন্দ্রীয় কমিটির সদস্য। সালাউদ্দিন সরকার, মহানগর বিএনপির সাবেক আহ্বায়ক। অধ্যাপক বশির আহমেদ। গাজীপুরে ভোটের লড়াই শুরু। আপনার মতে কোন বিএনপির প্রার্থী এগিয়ে? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।